দর্শক বন্ধুরা, জয়ন্ত ঘোষালের মতো একজন সাংবাদিক, তার মুখোমুখি হয়েছিলাম এবং প্রশ্ন করেছিলাম প্রথমেই সিঙ্গুর নিয়ে, কিন্তু তিনি পরতে পরতে আমাকে যেভাবে উত্তর দিয়েছেন এবং রীতিমতো তিনি ক্রুদ্ধ হলেন আমার উপরে এবং শেষে যেভাবে বেরিয়ে গেলেন, দেখলে আপনারা চমকে যাবেন, অবাক হবেন যে রণজিতের মতো একজন ক্ষুদ্রাতি ক্ষুদ্র সাংবাদিক, তাকে একটা প্রশ্নের তিনি সম্মুখীন হওয়ার হাত থেকে সেখান থেকে দ্রুত চলে গেলেন। আমি পালিয়ে গেলেন বলবো না, সেই ধৃষ্টতা আমার নেই, কিন্তু উত্তর তিনি করলেন না। আমাকে একজন সিপিএমের সমর্থক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হিসাবে দাগিয়ে দিলেন। কেন দিলেন আমি নিজেও বুঝলাম না। একেবারে নিরপেক্ষতা বজিয়ে রেখে তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম। কি কি প্রশ্ন করেছিলাম একটু দেখুন, সংক্ষিপ্ত সাক্ষাৎকার শেষ অবধি একটু দেখবেন, আমার কিছু বিশ্লেষণ রয়েছে, তারপরে হয়তো আপনারা আপনাদের মতামত, সুচিন্তিত মতামত দিয়ে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
নমস্কার। এই মুহূর্তে বইমেলা প্রাঙ্গণে আমি যে মানুষটার সাথে দাঁড়িয়ে রয়েছি, এই মানুষটাকে দেখে মানে বাঘা বাঘা রাজনীতিবিদরাও কিন্তু একটু কুকড়ে যায়। কেন? তার চৌখস প্রশ্নে, তার তীক্ষ্ণ প্রশ্নে কিন্তু উত্তর দিতে অন্তত 10 বার ভাবতে হয়। জয়ন্ত ঘোষাল মহাশয়, জয়ন্ত ঘোষাল মহাশয়ের কাছে আমার প্রথম প্রশ্ন যে 18ই জানুয়ারি নরেন্দ্র দামোদর দাস মোদী সিঙ্গুরকে বেছে নিয়েছিলেন। আপনার আমি বিশ্লেষণী বিভিন্ন প্রতিবেদন দেখেছি, আপনার কি মনে হয় যে নরেন্দ্র মোদী যখন এই পশ্চিমবঙ্গে এসে বামেদের সিঙ্গুরকেই এন্ডোর্স করবার চেষ্টা করছে, এনহ্যান্স করার চেষ্টা করছে যে তারা শিল্প চেয়েছিল, তাহলে কি বামেদের লাইনটাকেই তারা স্বীকৃতি দিচ্ছে?
দেখুন, পশ্চিমবঙ্গের আমাদের একটা সমস্যা হচ্ছে যে আমরা আইদার অর ভাবি, মানে আমাকে ভাবতে গেলে, সিঙ্গুর নিয়ে আলোচনা করতে গেলে হয় আমাকে প্রো সিপিএম অথবা অ্যান্টি সিপিএম, প্রো বিজেপি অথবা অ্যান্টি বিজেপি। আমি তো সিঙ্গুরটা নিয়ে আলোচনা করব, এটা সিপিএম না কংগ্রেস না বিজেপি। মোদ্দা জিনিসটা হচ্ছে যে সিঙ্গুরে মমতা টাটার বিরুদ্ধে ছিল না। মোদ্দা জিনিসটা হচ্ছে যে সিঙ্গুরে মমতা টাটার বিরুদ্ধে ছিল না। পরিস্থিতিটা এমন হলো যে চাষিদের জমিটা নেওয়া যাবে না, ইচ্ছুক অনিচ্ছুক মামলা মোকদ্দমা।
কিন্তু দাদা আমি একটু ইন্টারাপ্ট করছি, চাষিদের তো 90% সেখানে দিয়ে দিয়েছিল, 10% দেয়নি। 10% নিয়ে ভাববে, কারণ কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন। তাহলে আপনি পশ্চিমবঙ্গ যদি দেখেন অন্তত 80% জমি সেখানে দোফসলা, তিন ফসলা, চার ফসলা, তাহলে সেই দোফসলা তিন ফসলা জমিতেই তো কৃষক শিল্পটা করতে হবে।
সেখানে সিঙ্গুর না করে খড়গপুরেও জমিটা দেওয়া হয়েছিল। আপনি জানেন না, আপনি জানি না সেই সময় আপনি জন্মেছিলেন কিনা, কেননা সেই সময় আমি আনন্দবাজার পত্রিকার কর্মরত সাংবাদিক ছিলাম। আমরা আনন্দবাজার পত্রিকার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনকে সাপোর্ট করেছিলাম। তখন খড়গপুরেও জমি দেখা হয়েছিল, টাটা বলেছিল খড়গপুরে দিলে যাব না।
না, শিল্পপতিদের মতামতটা, হ্যাঁ
এবং অশোক মিত্র কেন বিরোধিতা করেছিল বুদ্ধদেব ভট্টাচার্য, সে প্রশ্নটার জবাব আগে দিন।
না, শিল্পপতিরা
কেন কেন প্রভাত পটনায়ক প্রবন্ধ লিখে বিরোধিতা করেছিল বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুর নীতির? মমতার কথা পরে আলোচনায় আসবেন, আপনি মমতার বিরুদ্ধে থাকতে পারেন, আপনি সিপিএম এর লোক হতে পারেন। মমতার কথা পরে আলোচনায় আসবেন, আপনি মমতার বিরুদ্ধে থাকতে পারেন, আপনি সিপিএম এর লোক হতে পারেন, কিন্তু আমি আপনাকে বলছি যে প্রভাত পটনায়ক, অশোক মিত্র এবং রেজ্জাক মোল্লা, এরা কোন দলে ছিল? তৃণমূল কংগ্রেস করতো, তাহলে তারা কেন বিরোধিতা করে মমতার শিবিরে চলে এলো?
সিপিএমই ছিল। দেখুন, সবাই তো 100% তো সমর্থন আসতে পারে না।
না না না, নীতিগত বিরোধিতা হয়েছিল। Prakash Karat general secretary of the party, কি বলছেন আপনি কিছু জানেন না?
না না, নিশ্চিতভাবে, না হলে হেলে ধরতে গিয়ে পারে না, কেউটো ধরতে গেছে, আমি সেগুলো আমি জানি।
আপনি না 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 না, আব্দুল রেজ্জাকের একটা স্টেটমেন্টের ব্যাপার নয়।
এবং তারপরে এবং জ্যোতিবাবুকেও তো প্রধানমন্ত্রী হতে দেয়নি, তারপর তো ঐতিহাসিক ভুল স্বীকার করেছে,
কেন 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 সিঙ্গুরেই করতে হবে বলুন তো? কেন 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 সিঙ্গুরেই করতে হবে বলুন তো?
তারপর তো ঐতিহাসিক ভুল স্বীকার করেছে।
অন্য কোনো জায়গায় করা যেত না?
শিল্পপতিরা তাদের পছন্দের জায়গা পাবে না,
তাহলে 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 বুর্জোয়ারদের সাথে যে সিপিএম এর সখ্য, এবং সেটা নিয়েই তো বিতর্ক হয়েছিল, অন্য কোনো জায়গায় করা যেত না?
শিল্পপতিরা তাদের পছন্দের জায়গা পাবে না।
তাহলে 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 বুর্জোয়ারদের সাথে যে সিপিএম এর সখ্য, এবং সেটা নিয়েই তো বিতর্ক হয়েছিল যে কতটা আমরা আপোষ করব, কতটা চাষির সঙ্গে থাকবো, কতটা শিল্পপতিদের সঙ্গে থাকবো।
না, আজকে যেই আপনি বলছেন যে ন্যানো সেখানে হতে পারেনি এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ হয়ে গেছে, কিন্তু টাটা, এটা কিন্তু কোম্পানিটা হচ্ছে টাটা, তারা কিন্তু একটা বন্ধ করলে 10টা খোলার ক্ষমতা আছে, সেইটাকে
এবং ন্যানোর কারখানাটাই বন্ধ হয়ে গেল। আজকে তো পশ্চিমবঙ্গে টাটারা করছে। আপনি হোমওয়ার্ক করুন, টাটাদের এই মুহূর্তে কত ইনভেস্টমেন্ট আর কতগুলো হোটেলের কাজ তারা করছে, কি করছে না করছে না করছে।
হ্যাঁ, ভারী শিল্প, ভারী শিল্প, ভারী শিল্প।
দর্শক বন্ধুরা, সম্পূর্ণটাই শুনলেন জয়ন্ত ঘোষাল বাবু। প্রথমেই আমার প্রশ্নের যে উত্তরটা তিনি দিয়েছিলেন সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে শিল্পের বিরোধী ছিলেন না। আমি তাকে প্রশ্ন করলাম যে 90% মানুষ যেখানে রাজি, 10% নিয়ে ভাববে। দেখুন, কোনো জায়গায় 100-তে 100 সম্ভব নয়। এবং এক্ষেত্রে যখন তিনি বললেন যে এই খড়গপুরে টাটাদের জমি দেখানো হয়েছিল, কেন সেখানে তারা নিলেন না? শিল্পপতি তার পছন্দের জায়গা নেবে না সরকারের পছন্দের জায়গা নেবে? দেখুন, আমি যখন প্রশ্ন করলাম যে পশ্চিমবঙ্গের প্রায় 80% জমি দোফসলি তিন ফসলি, তো সেখানে একটা শিল্প করতে গেলে এই জমিতেই তো শিল্পটা করতে হবে, আকাশে তো আর হবে না। আর বন্ধা জমিতে, এই জমিতে কেন শিল্পপতিরা, যেখানে ইনফ্রাস্ট্রাকচার ঠিক নেই, যেখানে লজিস্টিক ঠিক নেই, তো সেখানে কেন শিল্পপতিরা তাদের এই অর্থ ব্যয় করবে যেখান থেকে মুনাফা তারা অর্জন করতে পারবে না? আমার প্রশ্নের তিনি উত্তর দিতে কিন্তু বারে বারে হোঁচট খেয়েছেন এবং শেষ পর্যন্ত তিনি কি করলেন, উত্তর না দিয়ে বেরিয়ে গেলেন। একজন বাঘা সাংবাদিক জয়ন্ত ঘোষাল আমাদের এই পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের নামজাদা যে সমস্ত সাংবাদিকেরা আছে তাদের মধ্যে অন্যতম। সেই সাংবাদিক যদি এইভাবে তোতলাতে থাকে, আসলে আমার যেন কোনো জায়গায় মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ আস্থাভাজন এই মুহূর্তে তিনি হতে চাইছেন। দেখুন, বয়স হয়েছে, এখন ইউটিউবে তারা কাজ করছে, ডিজিটাল মাধ্যমে তারা কাজ করছেন এবং হয়তো আগামী ভবিষ্যৎটা সিকিউর করবার জন্য শাসকের অনুগত হওয়ার একটা কি চেষ্টা। দেখুন, তিনি বলছেন যে এখানে নাকি টাটা তার প্রভূত পরিমাণে বিনিয়োগ করছে। বন্ধু, আমার কিন্তু জানা নেই এই মুহূর্তে যে সিঙ্গুরের থেকে টাটাকে বিতাড়নের পরে পশ্চিমবঙ্গে কত টাটা বিনিয়োগ করেছে। হোটেল শিল্পের কথা তিনি এখানে আনছেন। হোটেল আর একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, একটা ভারী শিল্প এক হলো। এবং এই জয়ন্ত ঘোষালের মতো বাঘা সাংবাদিকদের কাছ থেকে এইরকম উত্তর আমি আশা করিনি। ভেবেছিলাম তিনি গঠনমূলক উত্তরটা দেবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পরতে পরতে সেফগার্ড করবার একটা কেন এই মরিয়া প্রয়াস করলেন তিনি, আমার অজানা, আমার স্পেকুলেশন ওটা হয়তো নাও মিলতে পারে, কিন্তু আপনারা দর্শক বন্ধুরা সম্পূর্ণটাই দেখেছেন। আমি কিন্তু এখানে সম্পূর্ণ নিরপেক্ষতা বজিয়ে রেখে যে এই উর্বর জমিতে, পশ্চিমবঙ্গের যেখানে সিংহভাগ জমি উর্বর, সেই জমিতে শিল্পপতিরা শিল্প করতে চাইলে এবং যেখানে প্রায় 90% কৃষক সহমত পোষণ করেছেন, সেটাকে আমি সংখ্যাগরিষ্ঠতাকে প্রাধান্য দেব, নাকি ওই সংখ্যালঘিষ্ঠ একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ যেখানে সহমত ছিলেন না তাদেরকে প্রাধান্য দেব? পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, পশ্চিমবঙ্গের যুব সমাজের ভবিষ্যৎ ভেবে তার মতো একজন সাংবাদিকের উত্তর করাটা কি উচিত ছিল না? এলিতেলি কোনো সাংবাদিক নয় এবং তিনি প্রতিষ্ঠিতও নন যে মমতাপন্থী হিসাবে, কিন্তু এখানে একেবারে অন্ধভাবে এবং এই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে মাথায় না রেখে যেভাবে উত্তর করলেন এবং আমার শেষ প্রশ্নের উত্তর না দিয়ে যেভাবে আচমকা বেরিয়ে গেলেন কোনো কিছু ডিসক্লেমার না দিয়ে, সেটা কিন্তু দৃষ্টিকটু লেগেছে। আপনারা বলবেন দর্শক বন্ধুরা।